প্রাইমারি স্কুলের কোনো একটা পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, লেখা নাই। এই কথাটা মানলে মানুষ তাকে, না মানলে জানোয়ার হইয়া যায়। বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, যদি কেউ বলে আমি এই হারাম মানি না, তসলিমা নাসরিনে আর তার মধ্যে কোনো বেশ কম নাই, রে জানোয়ার। মানুষ গড়ার মৌলিক শিক্ষাগুলির মধ্যে একটা শিক্ষা হলো বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এটা বিশ্বাস করতে হবে, নাহলে তুমি মানুষ না, তুমি তসলিমা নাসরিন। অথচ মানুষ গড়ার এত বড় মহামূল্যবান শিক্ষার বাণীটা প্রাইমারি স্কুলের একটা বইয়ে লেখা নাই, হাই স্কুলের একটা বইয়েও লেখা নাই, কলেজের একটা বইয়েও লেখা নাই, ভার্সিটির একটা বইয়েও লেখা নাই। এটা আপনাদের সৌভাগ্য। এক দুজনে কইছে দুর্ভাগ্য। প্রাইমারি স্কুল থেকে নিয়ে কলেজ ভার্সিটি পর্যন্ত কোন একটা বইয়ে যে মানুষ গড়ার এই মৌলিক শিক্ষার কথাটা লেখা নাই, এটা জাতির সৌভাগ্য। এই দুর্ভাগ্য দুর্ভাগ্যটা আপনাদের কপালে আসলো কিভাবে? কিভাবে আসলো রাস্তাটা বলে দিই আপনাদের। আপনারা যে দেশে বাস করেন এই দেশের স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যেসব লোকের হাতে দায়িত্ব দেওয়া হয়, এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের বাচ্চা ডক্টর আহমদ শরীফ হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের বাচ্চা তসলিমা নাসরিন হতে পারে। পরিকল্পিতভাবেই প্রাইমারি স্কুলের কোনো বইয়ে এই কথাটা লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, হাই স্কুলের কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, কলেজের কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, ভার্সিটির কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এত সত্ত্বেও বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া প্রতি লক্ষ মুসলমান ছাত্র ছাত্রীদের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা মুসলমান ছাত্র ছাত্রী মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। কেন বিশ্বাস করে? তাদের বইয়ে লেখা ছিল, পাইল কই? একমাত্র মাদ্রাসা শিক্ষার পরশ, একমাত্র মাদ্রাসা শিক্ষার মাদ্রাসা শিক্ষার আলো যাদের অন্তরে লাগে তারাও ওদের মতো তসলিমার মতো জানোয়ার হয় না। মাদ্রাসা শিক্ষার আলো যাদের অন্তরে লাগে তারাও ডক্টর আহমদ শরীফের মতো বলদ হয় না। এই মাদ্রাসা শিক্ষাটাই বাংলাদেশে চালু রাখার জন্য বর্তমান বাংলাদেশে পঁচিশ হাজার কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা সবাই যেন ডক্টর আহমদ শরীফ না হন, আপনারা সবাই যেন তসলিমা নাসরিন না হন, এই ব্যাপারে অতন্দ্র প্রহরীর কাজ করে যাচ্ছে বাংলাদেশের পঁচিশ হাজার কওমি মাদ্রাসা।